রুহুল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ,
<laughs> গত সপ্তাহে প্রতিবেদনে কি অবস্থা, বেচা কিনা
ইনশাল্লাহ ফুরা গেছে ভাই, শেষ হয়ে গেছে।
ফুরে গেছে?
আমি আসলে সর্বকথা এক কথা যে আমি পাইকারি রেটে দিত ভাই, আর আমার ছাগলগুলো সব মানসম্পন্ন।
জি জি,
এটা যারা ভিডিও দেখে দর্শকেরাও চিনে, তার মানে এখন মানুষ ছাগল চিনা ধরেছে ভাই।
হুম হুম হুম,
আগে অতটা বুঝতো না, এখন কিন্তু ভালো মানের ছাগল চিনা ধরছে লোকজন।
চিনা ধরছে, বুঝতে পারতেছে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতেছে যে আসলে ভালো মানের ছাগলগুলো নিতে হবে।
নিতে হবে।
জি
আচ্ছা, এই যে ছাগলগুলো হাতে ধরছেন, এই ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে?
জি, এগুলো 6 মাস প্লাস বড় ভাই।
দুইটাই মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল, 6 মাস প্লাস।
জি জি,
আচ্ছা, এই জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এ জোড়া জোড়া নিলে পারা আপনার দাম নিব হলো 43,000 টাকা ভাই।
জি, 43,000 টাকা।
জি,
আচ্ছা, এই ক্ষেত্রে এইটা যদি আলাদা কেউ নিতে চায় সেটা?
এই ক্ষেত্রে যদি আলাদা নিতে চায় তাহলে এটা দাম পড়বে হলো 21,500 টাকা।
জি, 21,500।
জি, এটা হলো 22,500 টাকা দাম পড়বে।
আর এইটা 22,500 টাকা।
জি,
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন। এগুলো বয়স কেমন বললেন?
এটা 6 মাস প্লাস ভাই।
হ্যাঁ, মোটামুটি মাসখানিক বা মাস দেড়েক পারলে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, অলরেডি যে কখন হিটে আসবে এটা বলা যাবে না ইনশাল্লাহ।
জি, বলা যাবে না। হ্যাঁ, কিন্তু এই
আজ দেখেন এই ছাগলগুলার মুখ মাথা কাইপড়ে দেখেন, মুখের ব্যান্ডগুলা দেখেন, আর শরীরের গঠন দেখেন কত লম্বা চড়ার হাইটই আছে ভাই।
যে লম্বা,
এখন কি আছে আপনার দেখা যাচ্ছে দাঁতের একদিন কিছুই হয়নি, কিন্তু বাচ্চা ছাগল।
না বয়স কম তো, বাচ্চা ছাগল।
হ্যাঁ, হাইটই আছে এখন 32 এটা।
হ্যাঁ, যাকে এগুলো হাইট ভালো, স্যাও ভালো, সব পারফেক্ট, বয়সটাও ভালো, এগুলো ভাঙ্গার কোনো সুযোগ নাই।
জি জি জি, না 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 না,
আচ্ছা, তাহলে দাম চালেন কত ভাই?
এটা এটা হলো 21,500 টাকা, আর এটা হলো 22,500 টাকা।
43। আচ্ছা,
আর যদি দুইটা একসাথে নেয় তাহলে আপনার দাম পড়বে 43,000 টাকা।
22,500 টাকা। জি, 43,000 টাকা। প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি তো দিয়ে দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, ছাগল পাঠাতে কোনো সমস্যা হয়? বাংলাদেশে কোন জায়গায় ছাগল পাঠাতে পারেন না আপনারা?
আমরা বাংলাদেশের আপনার এই উত্তর অঞ্চলে তার মানে একটু সমস্যা হয়, আপনার দেখা যাচ্ছে যে এই দিকে আপনার ওই পঞ্চগড়ের দিকে সমস্যা হয় ভাই।
পঞ্চগড়ের দিকে, নীলফামারী পঞ্চগড়ের দিকে সমস্যা হয়?
জি, অনেকজন কক্সবাজারে পারে না ভাই, অনেকজন ব্যর্থ হয়, কিন্তু আমার কাছে আছে ভাই, জায়গা আছে, সিস্টেম আছে, আমার এক আছে তো।
ও, সিস্টেম আছে। জি জি, কক্সবাজারে মানে সমস্যা হয়তো পাঠাতে পারে না, সম্ভব না।
কক্সবাজারে সবাই পাঠাইতে পারে না, কিন্তু আমার দ্বারা সম্ভব। জি
আচ্ছা, কক্সবাজার থেকে আপনারা ওনার কাছ থেকে ছাগলগুলো নিতে পারবেন।
জি, কক্সবাজার থেকে চেষ্টা করলে আমার থেকে ছাগল নিতে পারবেন।
জি, এইখানে দেখেন দুটো বাচ্চা আছে।
হ্যাঁ
এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এটা রাজস্থানি বাঘা তো এই দুইটাই।
দুইটাই।
জি,
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা 5 মাস প্লাস ভাই।
আচ্ছা, আর এটা দুটোই একই?
এই দুইটা একই,
আচ্ছা, এগুলো 5 মাস প্লাস বয়স। দুইটাই খাসি না পাঠি?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা রুহুল ভাই, আপনার কাছে পাঠা আছে?
পাঁঠা আছে।
আছে, ছোট পাঠা। আচ্ছা, পাঠা আছে, পাঠা আমি দেখিয়ে দিব, সমস্যা নেই।
জি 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 জি, না ভাই, অযথা আমি মিথ্যে কথা বলতে পারি না, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, এগুলো 5 মাস। এই দুটো কি একই মায়ের? আলাদা মায়ের? জি জি, খুব কষ্ট, মিথ্যা কথা বলা যাবে না।
জি না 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 ভাই, আমি যেহেতু আলাদা মায়ের, আমি কি জন্য আমি বলবো যে আপনার এক মায়ের?
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, জি, আচ্ছা, ডান হাতের এই যে এটা আপনার বাম হাতেরটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এই ব্যবসায়ী হালাল, ব্যবসায়ী হারাম ভাই। জি জি, এটা এটার দাম পড়বে 21,500 টাকা ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 21,500 মেয়ে ছাগল।
জি জি, এটা 22,500।
আর এটা 22,500।
জি, জোড়া নিলে 1000 টাকা কমা দিব ভাই।
জোড়া যদি কেউ নেয় 1000 টাকা কমতি।
জি জি,
আচ্ছা, তাহলে দাম আসছে কত?
তাহলে আপনার 43,000।
42,000, 43,000, 1000 কম দিলে
জি, 1000 কম দিলে 43,000 হয়, 44 দাম আসে।
44 দাম আসছিল কি? 44 দাম।
21,500 আর 22,500।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, 43,000ই আসে।
1000 টাকা বাদ দিলে 43,000 টাকা আসতেছে। এ হলো বিষয়। ক্যারিং কস্ট দিয়ে দিবেন প্রত্যেকটা ছাগলের সাথেই?
ইনশাল্লাহ দিয়ে দিব, প্রতিটা ছাগলের সাথে দিয়ে দিব।
<laughs> ঠিক আছে।
আর দেখেন এগুলা ছাগল, আসলে ছাগলগুলা কালারফুল খালি দেখলে হবে না, আপনি ছাগলের পার্সেন্টেজ বুঝতে হবে। এই যে মুখের পাঁচগুলা দেখেন, এটার থেকে যে এটার 1000 টাকা কম বেশি হচ্ছে কি জন্যে, এই জিনিসটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য বেশি হচ্ছে? এই যে পাঁচ, এই যে পাঁচের কারণে, কালারের কারণে দাম কম বেশি হয়ে থাকে।
এই যে পাঁচ দেখেন, মুখের পাঁচটা দেখেন, হ্যাঁ কালার, শরীরের গঠন, এই যে দেখেন এগুলা মুখের পাঁচগুলা দেখেন, সর্বোচ্চ ছোট মুখের ছাগল পাঁচগুলা দেখেন।
জি, আচ্ছা, গলার ঝুল। হুম হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, তো এর উপরে ডিফেন্স করে এরকম কালারের ছাগল আপনি 10-12 হাজার টাকা তো পাওয়া যায় ভাই।
জি, কোয়ালিটি মিলবে না।
তো ওগুলার সাথে এগুলা তুলনা করলে হবে না ভাই।
হুম হুম, কোয়ালিটি মিলবে না।
যার ভালো লাগবে নিবেন, কমেন্টের কিছু নাই ভাই।
জি
অনেকজন আঙ্গুর ফল টক ভাই, শিগালের কাছে আঙ্গুর ফল টক, বুঝতে পারছেন?
জি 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 জি
তে এতটুকুই বলবো যে যারে ভালো লাগবে, যদি ভালো মনে করেন যে ভালো মানে ছাগল নিবেন, তাহলে আমার কাছে যোগাযোগ করেন।
জি। রুল ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল?
জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
আচ্ছা, মুখটা দিকে নেন দেখি। এই যে, বয়স কেমন বললেন?
এই যে দেখেন, এই যে এটা 4 মাস প্লাস বড় ভাই।
4 মাস প্লাস বয়স। মেয়ে ছাগল না?
জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, সুন্দর কোয়ালিটি।
জি জি
হ্যাঁ, এর সাথে আরও কিছু ছাগল ছিল একই মাপের, হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে।
জি
যে এটা অনেক সুন্দর ছাগলটা।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি,
এর সাথে কি পাঠা দেওয়া লাগবে আপনি বলে দেন তো তাহলে।
এটার সাথে আপনি দেখা যাচ্ছে যে বেলচা তোতাও দিতে পারবেন, রাজস্থানী বাঘা তোতাও দিতে পারবেন।
আচ্ছা,
অন্যগুলা দিলে পারে এগুলার থেকে রেজাল্ট পাবেন না ভাই, তোতাপুরি লাগবে।
পাবেন না, তোতাপুরি লাগবে। জি জি,
তাহলে গাড়ি আপনি অরিজিনাল বিটের ছাগলগুলো পাবেন। এগুলা যদি হরিয়ানা দিতে চান বাচ্চা হবে ঠিক আছে, কিন্তু আপনি যে পার্সেন্টের খুঁজতেছেন ওই পার্সেন্ট পাবেন না।
হুম হুম, জি জি, পাবেন না। আচ্ছা রুল ভাই, ব্ল্যাক কালার কি এটা?
জি ভাই, এটা বিটল ছাগল ভাই, অনেকদিন পর পাইছি।
খাসি না পাটি?
এটা খাসি ভাই।
খাসি।
জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটা 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুল ব্ল্যাক।
আচ্ছা, কালো কালার, একদম ফুল ব্ল্যাক, হাত পা সব কিছু লম্বা আছে।
জি জি, হুম,
হ্যাঁ, আচ্ছা, এই ছাগলগুলো বিক্রির জন্য দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম পড়বে নি আপনার 20,500 টাকা ভাই।
20,500 টাকা খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা।
একদম নেবেন না দরদাম করার সুযোগ রাখবেন?
জি ভাই, এগুলো একদমই মোটামুটি।
একদম না দরদাম করবেন? মোটামুটি একদম, কম বেশি করবেন না।
জি, তার মানে তেমন কিছু করা যাবে না।
জি
এখন কোনো ভাইয়েরা রিকোয়েস্ট করলে ওই প্রতিটা ভিডিওতে আমি বলে দিই সামথিং কিছু, 200 থেকে 300 কিংবা জোর গেলে 500 টাকা কমাইতে পারবি, তার বেশি কমবি না ভাই।
500 টাকা স্যার, 500 টাকা কমা দিবে। দেখ এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের রুল ভাই।
জি, ভালো মানের যে ভাই, এই দেখেন কানের লেন্স দেখেন, হ্যাঁ এই দেখেন কানগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন চামড়াগুলো সফট।
এই যে হাত পা লম্বা আছে, কানের লেন টেন সব পারফেক্ট আছে। যদি ভালো লাগে রুল ভাইয়ের সাথে কথা বলে নিন।
হ্যাঁ জি,
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি
একই জোড়া ছিল নাকি?
হ্যাঁ, জোড়ারই ভাই।
জোড়ারই।
জি, একটা একটা করে দেখানো হয়েছে,
জি আচ্ছা, কালো ওইটা কি এর সাথে জোড়া?
এর সাথে জোড়া।
ও আচ্ছা, ব্ল্যাক কালার যেটা দেখালাম ওরই জোড়া কিন্তু এটা।
জি জি,
হ্যাঁ এটা তাহলে একই বয়স তো?
একই বয়স।
আচ্ছা একই বয়স। ওই যে কালোটা আসতেছে, কালোটা নিয়ে এসেছেন ভাই, কালোটা নিয়ে এসেছেন, সমস্যা নেই।
জি হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন।
এই যে এই যে দেখেন কালোটা এটা আর এইটা এটা, দেখ দুইটা দুই রকম কোয়ালিটি সুন্দর আসছে।
জি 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 জি,
এইটার দাম চাচ্ছেন কত?
এটা এটা 19,500 টাকা দাম,
হ্যাঁ আচ্ছা, এটা কালোটা কত দাম চাচ্ছেন? 20,000 না?
20,000।
20,000 টাকা।
জি,
এটার দাম একটু কমালাম কারণ কি ভাই?
এটা ওই যে কালার সবাই মনে করেন যে দেখা যাচ্ছে যে ইয়ে করে না, লাইক করে না, এই জন্যে।
জি কালো কালার,
জি, কালো কালার বেশি লাইক করে ভাই।
কালো কালার বেশি লাইক করে। আচ্ছা জি
কিন্তু এগুলা দেখেন, এই দেখেন খুব সফট, এই দেখেন, আর যেখানে হাত দিবেন, যেখানে হাত দিবেন, এই দেখেন অনেক মোটা তাজা হবে ভাই।
হুম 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 লাদুস লুদুস বাচ্চা,
এই দেখেন, দেখেন, এই দেখেন, যেখানে আর যেখানে হাত দিবেন সব জায়গা আপনার একদম সফট।
সফট।
জি, 19,500।
তাহলে 19,500, আর এইটা হচ্ছে 20,500 টাকা।
জি, যদি দুইটা একসাথে নেয় ভাই, ও 20-30 না, হ্যাঁ একবারে 19 19 করে দিব যান।
দুইটা একসাথে নিলে কম বেশি করে দেবেন। জি জি 19,000 করে।
জি, 38,000 টাকা দাম।
আচ্ছা দুইটা যদি জোড়া, আচ্ছা যদি আপনার জোড়া নিতে চান তাহলে 38,000 টাকা পড়বে।
জি জি, জোড়া যদি নিতে চায় খুব ভালো মানের ছাগল, এই দুইটা ছাগলই, হ্যাঁ খাসির বাচ্চা, এগুলা লালন পালন করলে মোটামুটি 1.5 বছর লালন পালন যদি করে, হ্যাঁ মোটামুটি আপনার 100 কেজি ওভারটেক করবে।
জি হুম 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 100 কেজি ওভারটেক করবে। এই হলো বিষয়।
জি, ওই যে ফাউ কথা বলে লাভ নাই যে ওই 200 কেজি 300 কেজি হ্যান ত্যান, বুঝতে পারলেন, এইগুলো ফাউ কথা আমি বলতে পারি না ভাই।
হুম হুম জি <laughs> জি জি জি
আমাদের দেখা যাচ্ছে যারা আমরা যাদেরকে ছাগল আমরা যাদেরকে বিক্রয় করি ভাই, তারাও কিন্তু শখে নিক আর দেখা যাচ্ছে যে ইন্টারেস্টের জন্য নিক, তারাও কিন্তু আমাদের সাথী।
হুম
হ্যাঁ, ছাগল প্রেমিক ভাইরা যে ঠকবে এমন কোনো ইয়ে চলবে না। আমার কথা হলো যে তারা সঠিক জিনিসটা সঠিক দামে পাবে, এটাই আমার প্রত্যাশা।
জি জি প্রত্যাশা। দেখ ভাইয়ের সাথে কথা বলে নিন, যে দাম বলছে সব বিস্তারিত ভেঙে চুরে বলার চেষ্টা করছি।
জি জি
এখানে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের রুল ভাই। হ্যাঁ একদম হালকা দামে। প্যাকেজটার নামকরণ করা হয়েছে বেকার ভাইদের প্যাকেজ।
জি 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 জি,
বেকার ভাইদের জন্য একটা প্যাকেজের ব্যবস্থা করছে। এমন ছাগল আছে হচ্ছে একটি পাঠা আর তিনটি মেয়ে ছাগল নিয়ে একটি প্যাকেজের ব্যবস্থা করছে। ভাই মেয়ে ছাগলগুলোর বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 3.5 মাস ভাই।
আর পাঠাটা বয়স?
আপনার 4 মাস প্লাস
ভাই পাঠাটা মনে হচ্ছে আকাশে উড়ে যাবে এরকম লাফালাফি করতেছে।
<laughs> ভাই, খুব ইয়ে যে চঞ্চল।
এই যে সব খাওয়া দাওয়া কিন্তু সব পারফেক্ট আছে।
জি
আচ্ছা তিনটা ছেড়ে দেন তো, মাস্টার কাছে তিনটা ছেড়ে দেন, ভাইকে তিনটা দিয়ে দেন, একটু ঘোরাফেরা একটু করে দেখাই যাতে সময়টা ইয়ে হবে না।
হুম জি জি,
হ্যাঁ আচ্ছা দেখেন এটা কি জাতের ভাই?
এটা রাজস্থানি বাঘাতোতা ভাই।
আচ্ছা এই পাশে ঘুরান, একটু ঘুরান, দেখেন তেল তোলে।
জি, ওই একই কালার। হ্যাঁ
এই ছাগলগুলো প্যাকেজে কেউ দিবে না, দাম বেশি পড়ে যাবে বর্তমান বাজার হিসাব করে যেন কেউ দিবে না, নাকি ভাই?
জি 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 জি
আচ্ছা দেন এটা ছেড়ে দেন তো ভাই, এটা ছেড়ে দেন।
জি,
দেখেন এটার আবার লোম দেখেন খামসানি জাতের মতো লোম মানে ইয়ে হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে, পরিবর্তন হচ্ছে।
না লোম এগুলো পরিবর্তন হচ্ছে ভাই। জি হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে না? দেখে পাতা দাও, পাতা।
এই যে খাওয়া দাওয়া দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ওরে বাবা এ তো হাত মাত সব খায় ফেলা দিবি।
জি জি জি, আরে সবগুলো একবারেই দেখেন, সমস্যা নাই।
এই যে সব, এই যে সবগুলো একসাথে রেখে দিলাম, খাওয়া দাওয়া সব পারফেক্ট।
খাওয়া দাওয়া সেই। হ্যাঁ জি
দেখে খাও তো বাবু তুমি। এই যে পাঠা পাঠি সবাই মিলে একসাথে খাচ্ছে, তিন মেয়ের এক স্বামী দিয়ে ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা সংসার।
হুম জি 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 জি
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বেকার ভাই, তারাই ছোট্ট একটা প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন, নাকি ভাই?
জি জি, খাওয়া দাওয়া খুব ভালো ভাই।
খাওয়া দাওয়া সব ভালো আছে।
জি
আচ্ছা পাঠাটা একটু নেন তো ভাই, পাঠাটা এবার খাওয়া দাওয়া একটু বাদ দেন, মার সঙ্গে দুটো ছাগল দিয়ে দেন, পাঠাটা একটু ঘুরে ফিরে দেখেন, একটু ভালো করে দেখাচ্ছি যাতে করে আপনি নিতে পারেন।
পাঠা। জি
এই যে খাওয়া দাওয়া, লোম এই যে মল্টিং হচ্ছে ভাই, হ্যাঁ এই লোম উঠে যাচ্ছে সব, হ্যাঁ লোম উঠে যাচ্ছে।
জি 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 জি, এই দেখেন। না এই লোমগুলো উঠে যাচ্ছে ভাই। আসলে মূলত পাঠাগুলার আপনি দেখবেন হলো পার্সেন্টেজ, হ্যাঁ শরীরের তরফ কম তাকাইন, মুখের তরফ তাকাবেন, ব্যান্ডের তরফ তাকাবেন, মুখের ব্যান্ডের তরফ তাকাবেন।
জি জি জি, এই যে ব্যান্ড দেখেন, সব খাওয়া দাওয়া দেখে দিলাম। আচ্ছা পাটার বয়স কেমন বললেন?
হ্যাঁ হ্যাঁ, 4 মাস প্লাস ভাই।
পাটার বয়স কেমন বললেন? আচ্ছা দেন পাটা ছেড়ে দেন।
জি
আচ্ছা পাটা, ওই লাল ছাগলটা নেন তো ভাই দেখি একটু, লাল ছাগলটা
জি, এটা দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, ইনশাল্লাহ খুব খাওয়ার জন্য, বুঝতে পারছেন?
এই বয়সে ভালো ছাগল, এই যে শিং গজায় গেছে, আর বডি টডি সব পারফেক্ট।
আসলে আমাদের এখানে পর্যাপ্ত ছাগল থাকে তো ভাই, অতটা খাইতে দিতে পারি না, বুঝতে পারছেন?
জি খাইতে দিতে পারেন না, এই হলো বিষয়।
আই দেখেন কানের লেন্স আর ইয়ে দেখেন, খাওয়ার জন্য খুব ছটফট করতেছে।
জি এই যে দেখেন সব দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
দেন এবার চারটে একসাথে ধরেন তো ভাই দেখি। বেকার ভাইদের জন্য একটা প্যাকেজের ব্যবস্থা করছে যেহেতু আমাদের রুল ভাই, একটা দাম সাম আমি বলে দিই আপনাদেরকে।
জি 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 ভাই,
হ্যাঁ আচ্ছা রুল ভাই, এই তিনটে মেয়ে ছাগল একটা পাঠা দিয়ে প্যাকেজ, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
জি জি, একবার ফিক্স দাম ভাই, এত হালকা রেটে পাবেন না, কেউ পাবেন না, কেউ দিতেও পারবে না।
হুম আচ্ছা আচ্ছা কেমন দাম চাচ্ছেন বলেন?
45,000 টাকা দাম, একদম মাত্র 45,000 টাকা দাম।
একদম মাত্র 45,000। আচ্ছা যাক, পারফেক্ট মিলেছে, বেকার ভাইদের সাথে পারফেক্ট মিলেছে।
জি জি
হ্যাঁ একটু কোয়ালিটি সম্পন্ন ছাগল না পারলে তো আপনাদের জন্য সমস্যা ভাই। হ্যাঁ 45,000 টাকা ভাই, একটা পাঠা তিনটে মেয়ে ছাগল।
জি জি, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, সব পার্সেন্টেজ ছাগল। জি জি, ইনশাল্লাহ দিয়ে দিব, সত্যি দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন সত্যি তো? আচ্ছা ক্যারিং কস্ট এই রাঙ্গামাটি গেলেও দিয়ে দিবেন?
রাঙামাটি যাবে না ভাই, চিটাগাং থেকে রিসিভ করতে হবে।
হ্যাঁ রাঙ্গামাটি, চিটাগাং, পাহাড়ি এলাকা, নদী এলাকা, হ্যাঁ বন এলাকা, যেখান থেকে অর্ডার করেন না কেন আপনারা এই ছাগল পেয়ে যাবেন।
জি
সেক্ষেত্রে যত টাকা ক্যারিং কস্ট লাগে, যদি 2000 টাকা ক্যারিং কস্ট লাগে সেটা আমাদের রুল ভাই দিয়ে দিবে, নাকি ভাই?
জি জি জি।
এই হলো বিষয়। ঠিক আছে ভাই।